প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ফেলোপিয়ান টিউব ব্লক। ফেলোপিয়ান টিউব ব্লক থাকা সত্ত্বেও মাত্র 3 মাসের চিকিৎসা নিয়ে কি করে গর্ভধারণ করলো, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সফল হতে পারবেন বা সুস্থ হতে পারবেন। তো আজকে আমি যে রোগীটির বিষয়ে কথা বলবো, রোগীর নাম ছিল তিশা, তার বয়স ছিল 39, রক্তচাপ স্বাভাবিক ছিল, ওজন ছিল 54 কেজি, উচ্চতা 5 ফিট। এবং তিনি আমাদের কাছে যে সমস্যাগুলি নিয়ে এসেছিলেন, তার জরায়ু টিউব ব্লক ছিল, AMH এর পরিমাণ ছিল কম, তিনি দুটো বেবি অ্যাবর্শন ঘটিয়েছিলেন, তার বিবাহিত জীবন ছিল 17 বছর, তার মাসিক নিয়মিত হতো, কালো চাকা চাকা রক্ত যেত, সাদা স্রাব যেত, যোনিপথে চুলকানি ছিল, তিনি পাতে কাঁচা লবণ খেতে পছন্দ করতেন, তার রাগ একটু বেশি ছিল এবং জরায়ুতে টিউমার ছিল। তো আমি তাদের ব্যাপারে আপনাদেরকে একটু বলি, তাদের বিবাহিত জীবন 17 বছর থাকলেও তারা দুইটি বেবি অ্যাবর্শন ঘটিয়েছিল। এই জন্য মেয়েটি বিসিএস ক্যাডার হতে চেয়েছিল, তিনি এই জন্য প্রচুর পড়াশোনা করতেন এবং এই পড়াশোনার চাপের জন্য তিনি কিন্তু বেবি নিতে আগ্রহী ছিলেন না বা বেবি নেওয়ার চেষ্টা করেননি। তো যার কারণেই কিন্তু তিনি দুটো অ্যাবর্শন ঘটিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি যখন বেবি নিতে চাচ্ছিলেন তখন কিন্তু তার বেবি হচ্ছিল না। তারা দীর্ঘদিন ট্রাই করেছেন, প্রায় 12 থেকে 13 বছর ট্রাই করেছেন, বিভিন্ন ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। এবং ডক্টররা তাদেরকে একটি কথাই বলেছিল যে আপনাদের টেস্ট টিউব ছাড়া কোনো উপায় নেই এবং টেস্ট টিউব করলেও সেখানে যে সফলতা আসবে এটার কিন্তু শিওরিটি নেই, এটা 50-50% তারা বলেছিল যে সফলতা আসতেও পারে নাও পারে। তো তখন তারা ভাবলো যে যেহেতু গ্যারান্টি নেই, 50-50% সম্ভাবনা, সেহেতু তারা বিকল্প চিকিৎসা ব্যবস্থা খুঁজতেছিল। তারা তখন অনলাইনে ইউটিউবে আমাকে দেখতে পায় এবং আমার নাম্বারটি সংগ্রহ করে। তখন তারা আমাকে ফোন দেয়। ফোন দিলে আমি তাদেরকে আমার চেম্বারে আসতে বলি। তারা আমার চেম্বারে আসে এবং তাদের বিস্তারিত কেস হিস্ট্রি দেখে আমি কিন্তু তাদের চিকিৎসা দিয়ে থাকি। তো তাদের 3 মাসের চিকিৎসা দিয়েছিলাম এবং 3 মাসের মধ্যে তাদের কনসেপ্ট করেছে এবং তিনি কিন্তু আমাকে ফিডব্যাক দিয়েছেন এবং সেই ফিডব্যাক কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেব। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে নেবেন এবং আমি রোগীর কেস হিস্ট্রিও কিন্তু দিয়ে দিব, সেখানে আপনারা ভালোভাবে দেখে নেবেন যে মাত্র 3 মাসের চিকিৎসায় জরায়ু টিউব শতভাগ ব্লক থাকা সত্ত্বেও কিন্তু কনসেপ্ট করেছে। আপনারা প্রয়োজনে চাইলে রোগীর সঙ্গে কথা বলেও শিওর হতে পারবেন। তো যেহেতু আমার রোগীরা খুবই আন্তরিক, আমি তাদেরকে শতভাগ আন্তরিক হয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকি, তো সেহেতু তারা আমাকেও অনেক হেল্প করে এবং আমার অন্যান্য রোগীরা যদি তাদেরকে ফোন দেয় তারা কিন্তু তাদেরকে বেশ সহযোগিতা করে। তো এটা কিন্তু একটা অনেক বড় প্রাপ্তি যে জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক থাকা সত্ত্বেও মাত্র 3 মাসের চিকিৎসায় বেবি কনসেপ্ট করলো এবং কোনো প্রকার সার্জারি ছাড়াই। তো আমি আপনাদেরকে বলবো, যারা হতাশার মধ্যে আছেন যে জরায়ু টিউব ব্লক হয়ে গেছে, সন্তান নিতে পারবো কি পারবো না, এরকম সমস্যায় যারা ভুগছেন তাদেরকে আমি বলবো আপনারা একটি বার হলেও আমাদের চেম্বারে আসুন, আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নেন। আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তবে একজন ডক্টর কিন্তু শতভাগ রোগীর সফলতা এনে দেবে এটা কিন্তু বলা যায় না। তবে আমার এখানে 80 থেকে 90% রোগীই কিন্তু সফল হন। দুই একটা মিস্টেক হয়, সেটা হচ্ছে রোগীদের অবহেলার কারণে। অনেক রোগী আছে তারা ওষুধ নিয়ে যান কিন্তু তারা নিয়ম কানুন মানতে চান না। তো নিয়ম কানুন না মানলে কিন্তু কোনো লাভ হয় না। তো আমাদের মেডিসিন খেতে গেলে আপনাদেরকে যে নিয়ম কানুনগুলো মানতে হবে সেটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, তেলে ভাজি খাবার খাওয়া যাবে না, রেড মিট খাওয়া যাবে না, ফাস্ট ফুড খাওয়া যাবে না, নিয়ম করে 40 মিনিট হাঁটতে হবে বা ব্যায়াম করতে হবে। এই কাজগুলো যদি আপনারা সঠিকভাবে করেন, পাশাপাশি আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনারা কনসেপ্ট করতে পারবেন এবং টিউব ব্লক থাকা সত্ত্বেও আপনারা কনসেপ্ট করতে পারবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। তবে অবশ্যই ডাক্তারের দেয়া নিয়মকানুনগুলো আপনারা যত্ন সহকারে মেনে চলবেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক, আপনারা এই ভিডিওর স্ক্রিনে ভালো করে দেখে নেবেন, আমি কিন্তু রোগীর পুরো কেস হিস্টোরি শেয়ার করব এবং তিনি যে হোয়াটসঅ্যাপে আমাকে ফিডব্যাক দিয়েছেন সেটাও কিন্তু আমি শেয়ার করব। তো আপনারা অবশ্যই প্রমাণ পেয়ে যাবেন যে জরায়ু টিউব ব্লক থাকা সত্ত্বেও, জরায়ুতে টিউমার থাকা সত্ত্বেও এবং এএমএইচ এর পরিমাণ কম থাকা সত্ত্বেও মাত্র 3 মাসের চিকিৎসায় বেবি কনসেপ্ট করেছে। তো দর্শক, আপনারা অবশ্যই এই ব্যাপারটি দেখে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা নিতে আসবেন। আর আপনারা যারা চাচ্ছেন যে সরাসরি আমার সঙ্গে কথা বলে আমাদের চেম্বারে আসবেন, তারা অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে জরায়ু টিউব খুলে গর্ভধারণ করতে চাইলে অবশ্যই আমাদের চেম্বারে আসুন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।